বন্ধুরা, আমার ইচ্ছা ছিল একটা হিরো এক্সট্রিমের পরে উঠবো, একশো পঁচিশ সিসি এটা চালাবো। আসলে বর্তমান সময়ে একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে হিরো এক্সট্রিম এই বাইকটা মোটামুটি অনেক চলতেছে না বাংলাদেশের মার্কেটে। আসলে একশো পঁচিশ সিসি বাইক কিন্তু এত দাম হওয়ার কারণটা কি বুঝলাম না, প্রায় এক লক্ষ একাত্তর হাজার টাকার মতো। আসলে আমার যেটা মনে হয়েছে, এই স্টাইলিশ লুকিং এবং সুন্দর সুন্দর ফিচারের কারণে যারা নেকেড বাইক পছন্দ করে তারা কিন্তু এই হিরো এক্সট্রিমটা নিচ্ছে। যাদের বাজেটটা দুই লাখ টাকার নিচে, এক লক্ষ একাত্তর হাজার সামথিং। একটু ড্রাইভ করি। ওয়াও, আসলে এর কিছু ফিচার কিন্তু আমি দেখেছি, এর কিছু ফিচার আমি আপনাদের বলতে চাই। আমার গাড়িটা, বাইকটা যতটুকু চালিয়েছি মোটামুটি আমার খারাপ লাগেনি, হ্যাঁ ভালোই লাগছে। আর আমি এত বড় হাইট, অনেকে জিজ্ঞাসা করতে পারেন হিরো এক্সট্রিম এই বাইকটা আমি আজকে রিভিউ করছি কেন? আসলে এটা আমার কাছে পাওয়া যাবে না, আমি এটা সেল করি না, কিন্তু অনেক মানুষ আছে যারা হিরো এক্সট্রিম নেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন, তাদেরকে কিছু ইনফরমেশন আমার দেওয়া দরকার। বাংলাদেশের সমস্ত কিছুতে সম্পর্কে আমি একটু সোর্সিং ভিডিও বা অ্যাওয়ারনেসমূলক বা ইনফরমেশন ভিডিও করতে চাই। তাই ধারাবাহিকতা হিরো এক্সট্রিম একশো পঁচিশ একটি অত্যাধুনিক এবং স্টাইলিশ একটি বাইক। একশো পঁচিশ মোটরসাইকেলের বর্তমান সময়ে যা তরুণদের কিন্তু অনেক চাহিদার একটি ঊর্ধ্বে, এবং যাদের বাজেট যাদের বাজেট এক লক্ষ একাত্তর হাজার বা দুই লক্ষ টাকার মধ্যে রেজিস্ট্রেশন সহকারে অলমোস্ট তাদের জন্য কিন্তু বাইকটা অনেক গর্জিয়াস হতে পারে। এই বাইকটা আমার এক বড় ভাইয়ের, আমি ধুলা মাখি মাখানো আছে অলরেডি। বাইকটা রান করেছে কত কিলোমিটার দেখাও তো। অলরেডি রান করেছে প্রায় আঠারোশো চব্বিশ কিলোমিটার রান করেছে। আমি একটা কথা বলে রাখবো, ইঞ্জিন পারফরমেন্সটা একশো চব্বিশ point seven C C single cylinder air cooled engine কিন্তু হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি, এবং শক্তি কিন্তু ইলেভেন পয়েন্ট ফাইভ বিএসপি, অর্থাৎ আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। এতটুকু বলতে পারি টর্ক হচ্ছে টেন পয়েন্ট ফাইভ এনএম এবং ছ হাজার আরপিএম। গিয়ার বক্স কিন্তু পাঁচটা, আমি এতটুকু বলতে পারবো এদের গিয়ার বক্স পাঁচটা। তার সবচেয়ে বড় কথা হচ্ছে দ্রুত প্রায় ঘন্টায় ষাট কিলোমিটার মাত্র ফাইভ পয়েন্ট নাইন সেকেন্ডে কিন্তু এটা উঠতে পারে। মানে মানে কেন এটা এত জনপ্রিয় হয়েছে যে অল্প দাম, ন্যাকেড স্পোর্টসি এডিশন। মোটামুটি হিরো এক্সট্রিমের এই বাইকটা ম্যাক্সিমাম মানুষ নিচ্ছে। এবং একটা কথা বলতে পারি, এটার মাইলেজ প্রায় ছেষট্টি কিলোমিটারের মতো। এবং মজার ব্যাপার হচ্ছে কিন্তু একশো পঁচিশ সিসির মধ্যে এটা কিন্তু স্পোর্টস এডিশনের একটি বাইক, দেখতে পাচ্ছেন স্পোর্টস এডিশনের বাইক। হেডলাইট কিন্তু সম্পূর্ণ এলইডি, সম্পূর্ণ কিন্তু এলইডি দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে সাসপেনশনটা ইউজ করেছে থার্টি সেভেন মিলিমিটারের টেলিস্কোপিক সাসপেনশন কিন্তু এটা, এবং পেছনে কিন্তু মোনো সাসপেনশন দেখতে পাচ্ছেন, পেছনে কিন্তু মোনো সাসপেনশন, পেছনে কিন্তু মোনো সাসপেনশন দেখতে পাচ্ছেন। ব্রেক সামনে কিন্তু দেখতে পাচ্ছেন, ব্রেক যেটা আছে দুশো ছিয়াত্তর মিলিমিটার ব্রেকস, এবং পেছনেরটা কিন্তু ড্রাম ব্রেক, পেছনেরটা কিন্তু ড্রাম ব্রেক দেখায় দাও। এবং সিঙ্গেল চ্যানেল এবিএস। আরও মজার ব্যাপার হচ্ছে এখানে ড্রাম পাবেন, এখানে ডিস্ক পাবেন, এখানে এবিএস পাবেন, সব কিছু মিলে এবং মানে সব কিছু মিলায় কিন্তু একটি ব্লুটুথ সংযোগ, call, S M S alert সব কিছু কিন্তু এখানে আছে। আর অবশ্যই এটা কিন্তু বাংলাদেশের দাম অনুসারে ইন্ডিয়াতে যখন এটা সেল হয়, ইন্ডিয়াতে এটা প্রায় পঁচানব্বই হাজার টাকার মতো কিন্তু সেল হয় ইন্ডিয়াতে। হ্যাঁ, বাংলাদেশের দাম প্রায় এক লক্ষ একাত্তর হাজার টাকার মতো, ট্যাক্স ভ্যাট দিয়ে এখানে আসে। আজকের ভিডিওটা আমি করছি আসলে আমি মোটামুটি পাঁচ ফিট দুই পাঁচ ফিট থেকে শুরু করে যারা বাইক লাভার আছেন তারা নিউজ করতে পারেন।
টাকা পাইছো?
টার্নিং পয়েন্টগুলো, মুভমেন্টগুলো অনেক গর্জিয়াস, কারণ কি এটা টার্নিং পয়েন্টটা অর্থাৎ বাইকটা ঘুরতে পারা যাবে খুব সহজে। আসলে রিভিউ করতে গেলে জঙ্গলে যাওয়া দরকার, কিন্তু জঙ্গল পাবো কোথায়? ও আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, এবং আমার ইচ্ছা ছিল একটা হিরো এক্সট্রিমের একটা একশো পঁচিশ অকটেন ফুয়েল গিয়ার বক্স, কিন্তু আমি আগে বলেছি ফাইভ গিয়ারের, সব কিছু মিলাই কিন্তু আমার বাইকটা খারাপ লাগেনি। অনেকে কিনছে এটা, অনেকে সেক্ষেত্রে এর যে কটা কালার আছে কালারগুলো কিন্তু আপনাদের বলতে চাই আমি, এটা কিন্তু স্টাইলিশ ব্ল্যাক, কিন্তু এটা এটা কিন্তু স্টাইলিশ ব্ল্যাক।
মানে এক কথায় বলতে পারি এর ইউনিক এলইডি প্যানেল এবং ইউনিক ডিজাইন, আসলে মানুষ সব এখন একটু সুন্দর রেড ব্লু এবং black stylish bag, red red blue এবং ব্ল্যাক, এই তিনটে কালার কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে বাংলাদেশে। প্রত্যেকটা হিরো শোরুমে অ্যাডভান্স করলে পাওয়া যাচ্ছে গাড়িটি। আর বর্তমানে এর রিসেল ভ্যালুটাও শুরু হয়ে গেছে, অর্থাৎ যে কোনো বাইক আসে যখন বাংলাদেশে কয়দিনের মধ্যে রিসেল ভ্যালু অর্থাৎ ফেসবুকে পোস্ট হয়, এটাও নিয়ে আমি বলি, যেদিনকে বাইকটা বিক্রি হয়েছে বাংলাদেশে সেদিন থেকেই আবার মানে সেল শুরু হয়েছে, মানে সেকেন্ড বিক্রি শুরু হয়েছে। আসলে বাংলাদেশের এমন কোনো বাইক দেখিনি, সে রয়্যাল এনফিল্ড হোক আর যে কোনো হোক, যে বাইক কেনার একদিন পরে সেটা সেল পোস্টে আসেনি, এমন কোনো বাইক আমি আমার দেখার মধ্যে দেখিনি। হিরো এক্সট্রিমও কিন্তু সেল হয়েছে, অনেকের পছন্দের তালিকাও আছে, অনেকের অপছন্দ তালিকাও আছে। তা সেক্ষেত্রে সব কিছু মিলে প্রতিটা বাইকের একটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে। অর্থাৎ আমি হিরো এক্সট্রিম বসে আছি, এখানে ওল্ড ভার্সন ড্রাম ব্রেক পাইলাম, এবিএস পাইলাম সামনের ব্রেকে, আবার ডিস্ক পাইলাম। মানে ওল্ড এবং ওল্ড এবং হচ্ছে নিউ জেনারেশনের সব কিছু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এবং আমি অনেক রাইডারের সাথে কথা বলেছি, তারা পাঠাও উবারও এটা ইউজ করতেছে, অনেকে চালাচ্ছে, মানে যে যার প্রয়োজনে সে সেইভাবে চালাচ্ছে। তো অলমোস্ট এতটুকু বলতে পারি বাইকটা ভালো আছে, আপনারা নিতে পারেন। পাঁচ ফিট থেকে শুরু করে যত হাইট আছে না কেন খারাপ লাগবে না, আমার যেটা মনে হলো। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবেন, কাটবি না।